পাথরের তৈরি করা একটি সুন্দর বাগানে প্রথম পুরুষ আদম এবং নারী হবা বসবাস করত কিন্তু শয়তান ছল চাতুরির মাধ্যমে সাপ সেজে আদম এবং হবাকে প্রলুব্ধ করল সাপ জিজ্ঞাসা করল এইসব গাছগুলির থেকে কি ফল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে উত্তর দিল শুধু মাঝখানের গাছটির ফল খেতে বারণ করেছে যদি খাই তাহলে মারা যাব সাপ বলল তুমি মারা যাবে না ঈশ্বরের ওই গাছ থেকে ফল খেতে না দেওয়ার পেছনে বিশেষ কারণ আছে যদি তুমি খাও তবে তাঁর মতন হয়ে যাবে তিনি যা জানেন তুমিও সব জানতে পারবে ফলটি সে তার সঙ্গে আদমকে কিছুটা ফল খেতে দিল আদমও ফলটি খেল এবং খাবার পরেই তারা এমন কিছু জানতে পারলো যা তাদের জানা ছিল না তারা জানতে পারলো যে তারা উলঙ্গ ছিল তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা ঢাকলো তারা আগে বা লজ্জা পায়নি তাই তারা বুঝলো কিছু একটা ভুল হয়েছে ঈশ্বর ডাকলেন

ঈশ্বর বললেন সাপ তুমি বুকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত করবে হবা তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দেবে আদম তোমাকে খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হবে পর ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে তাদের পড়ালেন আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গদূতকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে তারা আর ফিরে আসতে না পারে